বর্ষাকাল চলে এসেছে, এখন বাড়িঘরটি ঠিক করে নিতে হবে, তা না হলে রাত্রে ঘুমানো যাবে না। আমার ঘর এমনিতেই ভালো না, তাই ছাদটাকে আমি আগে ঠিক করে নিই। এই যে বাবা, তুমি ঘরের উপরে কি করতেছো? হ্যাঁ, এত শব্দ হচ্ছে কেন? আরে শোনো বোকা ছেলের কথা। আরে আমার ছেলে, এখন তো বর্ষাকাল, আমাদের ছাদটা ঠিক করতে হবে। যদি ঠিক না করতে পারি তাহলে তো রাত্রে ঘুমাতে পারবো না, যখন তখন বৃষ্টি চলে আসবে আর আমাদের ভিজে ভিজে ঘুমাতে হবে, বুঝেছো? হ্যাঁ বাবা, আমি বুঝেছি। এখন বর্ষাকাল, এখন আমার ঘরের ছাদ ঠিক করতে হবে, তা না হলে আমরা রাতে ঘুমাতে পারবো না। এই তো আমার সোনা ছেলে, মনা ছেলে বুঝে গেছে। আজ আমি ক্রিকেট খেলবো, তবে ব্যাট দিয়ে নয়, হাতুড়ি দিয়ে। ক্রিকেট খেলার জন্য আমি আলাদা দুটো বল বানিয়েছি। আর কি দিয়ে বানিয়েছি? এই যে জেরি আর তার ভাইগনাকে দিয়ে দুটি আলাদা বল বানিয়েছি, খুব সুন্দর বল। এই জেরি আর ভাইগনাকে আজকে ধরতে পেরেছি, তাদের অবস্থা আজ নাজেহাল করব। এই যে হাতুড়ি দিয়ে আজ আমি তাদের সঙ্গে ক্রিকেট খেলবো। আজকে শুধু 6 হবে, ঠিক আছে? 6-এর নিচে 4ও হবে না, আজকে শুধু 6, শুধু 6। খেলার আগে আমার খুব হাসি পাচ্ছে, হা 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 হা। আরে আজকে আমি ওদেরকে হাতুড়ি দিয়ে পিটাবো, তারপর ওরা ভয় পাচ্ছে না। হ্যাঁ চান্দু, ভয় পাবা পাবা, দাঁড়াও আমি এক্ষুনি খেলা শুরু করছি। এই তো আমার বল সেট করা হয়ে গেছে। কোথায় আমার ব্যাটটি কোথায়? এই তো পেয়ে গেছি ব্যাট, মানে হাতুড়ি। এই নেও ছক্কা। আচ্ছা বাবা, তোমার এই ঘর বানানো কখন শেষ হবে? আরে এটা কি? এটা তো মনে হচ্ছে একটি বল। আরে হ্যাঁ ছেলে, এটা তো একটি বলই মনে হলো। এই যে দেখো, আবার আরেকটি এসেছে। বাবা, আমাকেও একটি ব্যাট বল কিনে দিতে হবে, খেলবো আমি। এই টমের হাত থেকে পালানো অসম্ভব। এই নেও ছক্কা, আজকে কেউ আমার হাত থেকে পার পাবে না। দেখি বাউন্ডারি পার হয়েছে কিনা। আরে এই তো বাউন্ডারি পার হয়ে গেছে, কিন্তু জেরি কোথায়? এই টম মনে হয় এখান থেকে চলে গেছে, দেখি তো বাহির হয়ে। আরে সর্বনাশ, টম তো এখানে দাঁড়িয়ে আছে, কিসের জন্য আমি বাহির হয়েছিলাম? যাই চালো চলো আবার ভিতরে ঢুকে পড়ি। এই যে জেরি, আজ টমের হাত থেকে পালাতে পারবে না, ঠিক আছে? যেখানে যাও না কেন আজ তোমাকে আমি ঠিকই ধরবো, ঠিক আছে? এই তো ধরে ফেলেছি। তোমার ভাগ্নাকে বাউন্ডারির ওপরে পাঠিয়েছি, এখন তোমাকে পাঠাবো। এই জেরি খুবই দুষ্ট, তাই ওকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যাট করতে হবে। এই তো ওদের মামু ভাইকে বাউন্ডারি পার করে দিলাম। ইস গেল রে, মাজা ভেঙে গেল। এই যাক। ও ভাগ্নে, আরে মামা, আজকের দিনটি মনে হয় আমাদের জন্য শুভ নয়। আরে ভাগ্নে, কি করে বাঁচাবো? এই যে দেখ টম আবার চলে এসেছে। তুই কোনো চিন্তা করিস না, আজ যদি এখান থেকে বাঁচতে পারি তাহলে আজ টমের অবস্থা নাজেহাল করে ছাড়বো। আরে হাতুড়ি আমার পায়ে এসে লাগলো, মরে গেলাম। এই তো পাজি টমের শিক্ষা হয়েছে। আরে ভাগ্নে, টমকে এর চেয়েও বেশি শিক্ষা দিতে হবে, তুই কোনো চিন্তা করিস না। দেখি এখন তোকে বাহির করতে হবে। চলো চলো বাহির হ ভাগ্নে, এখান থেকে পালাই, টম আসার আগে আগে। এই তো টম চলে এসেছে। মামা, এই টমকে আসতে দাও, আজকে টমের অবস্থা নাজেহাল করব। এই যে জেরি আর ভাইগনা, তোমরা যতই পালানো ধান্দা করো না কেন, আজ তোমরা পালাতে পারবে না। আরে আমার মাথা ফেটে দুবাক হয়ে গেল। আরে মামা, টম তো নিজের ফাঁদে নিজে পড়েছে। আরে ভাইগনা, দুষ্টু লোকের কখনোই ভালো হয় না, বুঝেছিস? এখন চলো চলো এখান থেকে পালা।
পালিয়ে যাবি কোথায়? আরে মামা, আর একটু স্পিডে দৌড়ো, আর একটু স্পিডে। আরে ভাগনা, তুই তো ধরতেছিস না, ধরতেছি আমি। জেরে, যত স্পিডে দৌড়ো না কেন আজ পালাতে পারবে না। কিন্তু মামা, টমকে কি করে শিক্ষা দিব? আরে ভাগনা, ওকে শাস্তা পরে দিবি, আগে ওর হাত থেকে বাঁচতে হবে। সেনাবাহিনীর ক্যাম্পে ঢুকলেও আজ তোমরা রেহাই পাবে না। এ তো আমি ধরে ফেলেছি। আরে বাবা, হচ্ছেটা কি? ওরা তো আমাদের ঘর ভেঙে ফেলবে। তুমি চালু চালু কিছু একটা করো। আরে বাজান দাঁড়া, আমি কিছু একটা করতেছি। ওদেরকে যে করে হোক আমাদের ঘর থেকে বাহির করতে হবে। যদি আমাদের ঘর ভেঙে তাহলে ওরাই আমাদের ঘর বেঁধে দেবে। তুই কোনো চিন্তা করিস না, এই তো বাহির করে ফেলেছি। তোরা এখন এখান থেকে পালা, তা না হলে ধরতে পারলে তোদের খবর আছে। আরে ভাই, তারা আমার বাবাকে ভয় পেয়েছে। ভাগ্নে, আমাদের এখন শেষ আশ্রয়স্থল হচ্ছে এই বাড়িটা। মামা, বাড়ির গেটটা বন্ধ করে দিতে হবে যাতে টম ঢুকতে না। এই যা, নাগের উপরে দরজা বন্ধ করে দিল। ইস, পরে তো আমার মাজা ভেঙে গেল। তোদেরকে আমি পরে দেখে নিব। আরে এখন তো আমি নিজে বিপদে পড়েছি। একটি দুষ্টু মেঘ আমার পিছনে পড়েছে। যে রে, বাড়ির দরজাটি চালু চালু খুল না, আমি তো খুব বিপদে আছি। আমার পিছনে একটি দুষ্টু মেঘ পড়েছে। আচ্ছা মামা, টমকে কি আমরা সাহায্য করবো? না ভাগ্নে, ওকে আমাদেরকে সাহায্য করেছিল যে আমরা ওকে সাহায্য করবো। তা অবশ্য ঠিকই বলেছো মামা। আরে মনে হচ্ছে মেঘটা আবার চলে এসেছে। আরে হয়, এই তো মেঘটা চলে এসেছে। সর্বনাশ, আমাকে এখনই এখান থেকে পালাতে হবে। যদি আমার উপর একবার বজ্রপাত ফেলছে তাহলে কিন্তু আমি শেষ। এই যে টম, পালিয়ে যাবে কোথায়? এই মেঘের হাত থেকে পালানো অসম্ভব। মামা, এটা কত সুন্দর একটি দৃশ্য, তাই না? বিড়ালকে মেঘে দৌড়াচ্ছে। হ্যাঁ হ্যাঁ। আরে হঠাৎ করে টম কোথায় চলে গেল? ওকে তো এদিক ওদিক কোথাও দেখতে পাচ্ছি না। কি ব্যাপার, কোথায় চলে গেল? যাই হোক, আজ আমার হাত থেকে ও পালাতে পারবে না। আমি অন্যদিকে গিয়ে খুঁজি। যাই হোক, অবশেষে এই মেঘ চলে গেছে আর আমি বেঁচে গেলাম। আরে আমার মাথার উপরে মনে হচ্ছে আবার বৃষ্টি পড়ে পড়েছে। দেখি তো উপর থাকিয়ে। আরে সর্বনাশ, আমি তো ভেবেছিলাম এই মেঘের হাত থেকে বেঁচে গেছি, কিন্তু না, এই মেঘ থেকে আমার মাথার উপরে। আরে আমার উপর বজ্রপাত ফেলবার আগে চলো চলো এখান থেকে পালাই। টম, এই মেঘের হাত থেকে পালানো অসম্ভব। আরে মেঘ ভাই, তোমার কি চাই? তুমি কেন আমার পিছনে পড়েছো? যে এলাকাতে বৃষ্টি হচ্ছে না তুমি সেই এলাকাতে গিয়ে বৃষ্টি দাও, আমার উপরে কেন বৃষ্টি দিচ্ছ? আমি তোমার কি ক্ষতি করেছি? না, এই গাছটির নিচে লুকাতে হবে যেন মেঘটি আমাকে খুঁজে না পায়। আরে মেঘ তো এই পাশে চলে এসেছে। না, এই মেঘ তো কিছুতেই যাচ্ছে না। দেখি একটা কাজ করে যায় কিনা। এই যে মেঘ, তুমি যাকে খুঁজছো সে ওই দিক, চালু চলো যাও এবং তাকে গিয়ে ধরো। আরে মেঘ তো যাচ্ছে না। না, বুঝেছি, এই বুদ্ধিতে কাজ হবে না। আমি এখন এখান থেকে পালাই। এই মেঘের হাত থেকে পালানো তো একদম অসম্ভব হয়ে পড়েছে। যাই, এই ঝোপের নিচে চালু চালু লুকিয়ে পড়ে মেঘ আসবার আগে। আরে এই টম আবার হঠাৎ করে কোথায় চলে গেল বুঝলাম না, কোথায় চলে গেল এই টম? দেখি অন্যদিকে যাই, একটু উকি মেরে দেখি তো মেঘ মনে হয় চলে গেছে। আরে না, মেঘ তো এখানে আছে। আরে হ্যাঁ, এই তো টমকে দেখতে পেয়েছি। আজ টমের উপর পুরো বৃষ্টি দিব। টম, আর লুকিয়ে কাজ হবে না, আমি তোমাকে দেখতে পেয়েছি। দাঁড়াও, বৃষ্টি দিয়ে এখনই তোমাকে ভিজিয়ে দিচ্ছি। আরে বৃষ্টি তো অনেকক্ষণ ধরে পড়ছে, টম তো বাহির হচ্ছে না, কি ব্যাপার? বৃষ্টি কি ওর গায়ে যাচ্ছে না? এই তো বাইর হয়েছে।
আরে এই মেঘের জ্বালায় কোথাও লুকিয়ে তো শান্তি পাচ্ছি না। হঠাৎ করে এই মেঘটি কেন বা আমার পিছনে পড়েছে বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, এখন এখান থেকে পালাতে হবে আমাকে। শেষমেশ এই ভুল্লুকের ঘরে গিয়ে আমাকে আশ্রয় নিতে হবে। এই ভুল্লুকের জন্য আমি একটা ব্যবস্থা করতেছি। এই যে টম, তোমার এত বড় সাহস, এত রাতে তুমি আমার ঘরে এসেছো। এই বৃষ্টির দিনে আমরা বাপ বেটাকে ঘুম দিয়েছি, আর তুমি কিনা এসে আমাদের সেই ঘুমটা নষ্ট করে দিয়েছো। আজ তোমার খবর আছে টম। আরে কুকুর ভাই, সেটা তুমি পরে দেখে নিও, আগে তো পিছনে দেখো। পিছনে কি হয়েছে? পিছনে দেখি তো। আরে এটা কি রে, এত বড় মেঘ কোথা থেকে আসলো? এই যাই, বজ্রপাতে তো আমার কান ফেটে গেল। চলো চলো, আমার বাচ্চাকে নিয়ে এখান থেকে পালাই। টম, তুই আমাদেরকে বিপদে ফেলেছিস। যদি একবার এখান থেকে বাঁচতে পারি তাহলে কিন্তু তোর অবস্থা নাজেহাল করে ছাড়বো। মেঘের হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে ঘরে যেতে হবে, দরজা ভেঙে আমাদের ঘরে ঢুকতে হবে। আরে বুলডোজার ভাই, ধন্যবাদ তোমাকে দরজাটি ভাঙার জন্য। আমি এখন চাল চলো আমার ঘরে গিয়ে লুকিয়ে পড়ি। এই মেঘ আবার ঘরে চলে আসবে না তো? চল বাছা, আমরা এখানেই লুকিয়ে পড়ি। আচ্ছা বাবা, এত বড় মেঘ কোথা থেকে চলে আসলো? সবাই টমের জন্য হয়েছে, তুই কোনো চিন্তা করিস না, সকাল হতে দে। আরে ভাগ্নে, এই টম আর বুলডোগের উচিত শিক্ষা হয়েছে। হা হা হা, খুব মজা পেয়েছি। হা হা হা। যাই হোক বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।